বাংলাদেশ জামাত ইসলামী রংপুর মহানগরী ও জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসভার জনসভাপতি আজকের এই বিশাল জনসভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান সংগ্রামী জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত প্রধান ভক্ত আমাদের সকলের প্রিয় নেতা মজলম জননেতা বাংলাদেশ জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল যাকে দীর্ঘ চোদ্দ বছর ফাঁসি রাজামী হিসাবে এ হত্যা করার জন্য ফাঁসি দোর জন্য রিভিউ পিটিশন কয়েকবার করেছিলেন কিন্তু আল্লাহ যেহেতু চান নাই ওনারা রিভিউ আলোচনা করতে পারেন নাই আমরা অতীতে দেখেছি বাংলা নামতিউর রহমান নিজামিসহ জামায়াতৃবৃন্দের ফাঁসির অর্ডার দিয়েছে বিলের ডিভিশন আর রিভিউ করেছে পরের আর দিনের বেলায় রিভিউ রিজেক্ট হয়েছে রাতের বেলায় সময় হওয়ার আগেই তারা ফাঁসিতে জুলি আমাদের নেতাদেরকে হত্যা করেছে আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামকে এই সুযোগ তারা পায় নাই আল্লাহ দেন বলে আজকের এই সমাবেশে উনি প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখার সুযোগ পাবেন অন্য অন্য নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী ভাইসব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমাদের নেতা এডি মাজারুল ইসলাম সহ আমাদের শহীদ আমির জামান মালনা মতিউর রহমান নিজামী সহ যাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে জেলখানায় হত্যা করা হয়েছে এডি মাজারুল ইসলামের মামলা বায়র মধ্য দিয়ে বাংলাদেশে প্রমাণ হয়েছে এই বিচার ছিল আইনি ধর্ম বিচার অন্যায় বিশাল সতরায়ণকে রে রংপুরের বিশাল সমাবেশে আমরা অন্তর্গতিকালীন সরকারের কাজাহমান জানাবো সঈদ আমির জামাত ময়লানা মতিউর রহমান নিজামী সহ জামাতের রাজায়জন নেতা শীর্ষ নেতার বিরুদ্ধে যে আদালতের বিচার করেছে এই আদালতের বিচার করি প্রসিকিউষণ হবে এই সংগ্রামী বিশাল সমাবেশে আমরা অন্তর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো শুধু আমাদের নেতৃবৃন্দের হত্যাকাণ্ডের বিচার নয় জুলাই বিপ্লবের এই গুণ বিচার শেষ করতে হবে সরকারের ভিতরে বাইরে फांसीবাদের দশ হাজার জন লোক আছে তাদেরকে গ্রেফতার করতে হবে আমরা জানি फांसीবাদের অনেক কর্মকর্তা যারা फांसीবাদের সময়ে সরকারের সকল সুযোগ সুবিধা নিয়েছে এখন আবার আর একটি দলের ঘরে চলে সব সচি থেকে সুযোগ করে وشরাসُونَ সর্বত্রই তার আধা পড়ের সাথে চলছে আমরা বিয়নু সাহেব এর কাছে আহ্বান জানাতে চাই অবি চিহ্নিত করে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসুন আমরা আজকে লাই বিশাল জনসভা আমরা পরিষ্কারভাবে বলতে চাই প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করতে হবে জাতীয় সংসদ নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচনwidetilde হবে আমাদেরকে অনেকেই বলেন আপনারা জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান কেন আমরা বলি এই বছরে দলীয় সরকারের অধীনে কোন নির্বাচন নিরপেক্ষ হয় নাই এজন্য বাংলাদেশের সকল নির্বাচন সরকারের অধীনেই হতে হবে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ জুলাই বিপ্লবের পরে ফ্যাসিবাদের বিদায়ের পরে একটি দল নিজেদেরকে দেশের মালিক বনে গেছেন আমরা পরিষ্কার ভাবে বলতে চাই তারা মালিক মনে করেই প্রশাসনকে ব্যবহার করার চেষ্টা করছেন আমাদের কাছে খবর আছে প্রশাসনের বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় ইউ নো দিস ইজ অরবিস্ক এককি ধরনের রাজনৈতিক হয়েছে এই নতন্ত্রবাদী কারণে সরকারের মহান রূপদেশতার আমরা দিশা ঘোষণা করতে চায় আপনারা निरভecc সরকার আপনারা ক্ষমতায় বসেন নাই এই দেশের জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে যেন নতুনের প্রকারে মানব님의 বাস স্বামী

অনেক পরিকল্পনা গ্রহণ করছেন অনেকেই কিন্তু তাদেরকে আমরা পরিষ্কার ভাবে জানিয়ে দিতে চাই এই বাংলাদেশে আওয়ামী স্টাইলের নির্বাচন বাংলাদেশের জনগণ আর করতে দেবে না ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে আর ফ্যাসিবাদ যেমন ফিরে আসবে না আর নতুন কোন ফ্যাসিবাদ এই বাংলাদেশে আমরা কায়েম হতে দেব না ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই রংপুর ও অঞ্চলের 33 টি আসনে জারি বল্লার প্রতীককে বিজয়ী করার জন্য ভান মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ ভাবে জানিয়ে বরাবর হওয়ার জানিয়ে আবারো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলা